এরকম চারটা কাজ বা আমল যার মধ্য দিয়ে আমরা রিজিকে বরকত পেতে পারি, আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব ইনশাআল্লাহ। তো এই ক্ষেত্রে একটা জিনিস একটু পরিষ্কার করে রাখা দরকার যে রিজিক বলতে আসলে ব্যাপারটা কি, সেটা কি শুধু টাকা পয়সা ধন দৌলত? নো, রিজিক বলতে কিন্তু আমি স্বাস্থ্য ভালো আছে কিনা, শারীরিকভাবে আমি সুস্থ কিনা, বা কোনো মানুষের সঙ্গে আমার কীরকম সম্পর্ক আছে, এই সমস্ত কিছু কিন্তু রিজিকের অন্তর্ভুক্ত। তো এই ধারণা যদি পরিষ্কার না হয় তাইলে আমরা প্রতিনিয়ত হতাশ হয়ে যাব যে আমি যা চাই সেটা তো পাচ্ছি না। তো যাই হোক, চলেন ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর কাজ বা আমল হলো যার মধ্য দিয়ে আমরা রিজিকে বরকত পাবো, সেটা হলো নিয়ত বা ইন্টেনশনকে ঠিক করা বা সহি করা। একটা উদাহরণ দেই, যারা আপনি যখন নামাজ পড়তে যান মসজিদে, আপনি উজু করতেছেন, পবিত্রতা অর্জন করতেছেন, মসজিদে যায় কোনো কথা বলতেছেন না, বা কেউ যদি জোরে কথা বলে আপনি বলতে আস্তে কথা বলে ইবাদত করতে আসছি, এই যে যত্নশীল আপনি ইবাদতের ব্যাপারে, তো যখনই আপনি আয় করবেন আপনার ফ্যামিলির জন্য, পরিবার পরিজনের জন্য, সো এইটাকে আপনি যখন ইবাদত মনে করবেন যে আল্লাহর তরফ থেকে আমার জন্য এই দায়িত্বটা এসছে, that's why আমি আসলে আয় করতেছি, তাইলে এই যে কাজ যেটার ইংরেজি হলো ওয়ার্ক, এই ওয়ার্ক আপনার ওয়ার্শিপ বা ইবাদতে পরিণত হয়ে যাচ্ছে। আর ব্যাপারটা খুব স্বাভাবিক, যখনই কাজটা ইবাদতে পরিণত হয়ে গেল তখন কিন্তু আল্লাহর তরফ থেকে রহমত বরকত পাওয়া তুলনামূলক অনেক ইজি এবং সম্ভাবনা বেড়ে যায়। তাহলে ফার্স্ট অফ অল প্রথমেই আমাদের যেটা করণীয় সেটা হলো আমি যে আয় করতেছি এই আয়টা আমি কেবল টাকা পয়সা আয় করব এই চিন্তা বা ধান্দাটা না রেখে এটা আল্লাহর তরফ থেকে দেওয়া আমাকে একটা দায়িত্ব, সেই জন্য আমি ব্যাপারটা পালন করতেছি। খুব জটিল না, ইজি একটা বিষয় যে আমার জাস্ট মনোজাগতিক একটা বিষয় যে আমি কোন নিয়তে কামাই করতেছি, এই জায়গাটা পরিষ্কার করে ফেললে, যেটাকে এক বাক্যে যদি আমি বলি যে ওয়ার্ককে ওয়ার্শিপে পরিণত করে ফেলেন, তাইলে দেখবেন barakah বা বরকত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দুই নম্বরটা হচ্ছে যার মধ্য দিয়ে আমরা রিজিকে বরকত পাবো সেটা হলো হালাল আয় করতে হবে, হারাম আয় করা যাবে না। এটা আমরা খুবই একটা ইজি উদাহরণ দেই। ধরেন একটা মানুষ এক লক্ষ টাকা আয় করতেছে, কিন্তু সে হারামভাবে আয় করে, যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো তাকে কোনো অসুস্থতায় ফেলেছেন বা কোনো পরীক্ষার মধ্যে ফেলেছেন। ওই এক লক্ষ টাকা সে আয় করার পরে তার ষাট হাজার বা পঞ্চাশ হাজার টাকা চলে গেছে হচ্ছে অসুস্থতার পেছনে, আর বাকি ধরেন তার চল্লিশ হাজার টাকা আছে ফ্যামিলির পেছনে ব্যয় করার জন্য। পক্ষান্তরে আরেকটা মানুষ যে হালাল পথে আয় করতেছে, ওই ব্যক্তির চেয়ে হাফ অর্থাৎ মাত্র পঞ্চাশ হাজার টাকা সে আয় করতেছে। এখন যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে হালালভাবে আয় করছে এবং তাকে barakah দিচ্ছে, যার ফলে হয়তো তার ফ্যামিলি থেকে অসুস্থ হচ্ছে না, শারীরিকভাবে তারা সকলেই ভালো আছে, মানসিকভাবে তারা সকলেই ভালো আছে, that's why সে পঞ্চাশ হাজার টাকা আয় করলো, তার মানে প্রথম ব্যক্তির চাইতে হাফ, তারপরে তার কিন্তু দশ হাজার টাকা সেভিং হবে, মাত্র চল্লিশ হাজার টাকা তার সংসারে ব্যয় হবে। পক্ষান্তর আর একটা মানুষ আয় করতেছে হচ্ছে আপনার এক লক্ষ টাকা, তার ষাট হাজার টাকা চলে গেছে অসুস্থতা, মাত্র চল্লিশ হাজার টাকা সংসারে ব্যয় করতেছে। সো যদি আমরা হালালভাবে আয় করতে পারি, এই মধ্য দিয়ে বা এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিন্তু barakah দিবেন। এখন মুশকিলটা হলো আমরা কিন্তু এই barakah টা আসলে খুঁজে পাই না। এই জন্য আমাদেরকে দেখতে হবে যে আমি সুস্থ আছি কি না, আমার খরচটা কী পরিমাণে কমেছে। ওভারঅল এই জায়গাগুলো থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিন্তু barakah আসলে দেন। এবং তিন নম্বরটাও ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো একদম ভোর থেকে, আর্লি মর্নিং থেকে দুনিয়াবি জীবনে নেমে পড়া, দুনিয়ার কাজকর্মে নেমে পড়া। লাইক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিখ্যাত হাদিস, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, যে হে আল্লাহ তুমি আমার উম্মতের সকালবেলাটা বরকতপূর্ণ করে দাও। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতের সকালবেলার কাজটা বরকতপূর্ণ করো। এখন আমি আপনি যদি ঘুমায় কাটাই দিই তাহলে কিন্তু ওই barakah থেকে আমরা আসলে বঞ্চিত হচ্ছি, যেই ব্যাপারে সরাসরি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের দোয়া করেছেন। পক্ষান্তরে যেই মানুষটা একদম ভোরে ঘুম থেকে উঠে কাজে নেমে পড়ছে তার ব্যাপারে বিশেষ দোয়া কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন। সো এটা দুনিয়াবি জীবনে বরকত পাওয়ার অনেক বড় একটা মাধ্যম। এবং আজকের ভিডিওর সর্বশেষ যেটা, যেটা আপাত দৃষ্টিতে একটু কন্ট্রাডিক্টরি মনে হইতে পারে, একটু স্ববিরোধী মনে হইতে পারে, তবে ওইটা বলার আগে ছোট্ট করে আমরা একটু বলি যে আপনি যদি নামাজের মধ্য দিয়ে আপনার দুনিয়ার জীবনটাকে আরও সুন্দর করতে চান, সমৃদ্ধ করতে চান, প্রোডাক্টিভ করতে চান, তাইলে আমাদের প্রোডাক্টিভ লাইফ উইথ সালাত এই কোর্সটাতে আপনি জয়েন করতে পারেন। সেটার রেজিস্ট্রেশন লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে, এবং আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখা যায় ওখানে আপনি নক দিলেও আমরা আপনাকে রেজিস্ট্রেশন লিঙ্ক দিতে পারবো ইনশাআল্লাহ। তো চলেন একদম সর্বশেষ যেটা আমরা বলতেছিলাম, যেটা আপাত দৃষ্টিতে মনে হবে যে এই প্রক্রিয়া রিজিকে কি করে বরকত আসছে, সেটা হলো সদাকা করা, চ্যারিটি করা, ডোনেট করা। কেন আপাত দৃষ্টিতে বিপরীত মনে হয় যে টাকা আমি যদি কাউরে আসলে দেই তাহলে তো টাকা কমে যাইতেছে, তাহলে কেন রিজিকে বরকত আসে? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলছেন যে সদাকা কখনোই তোমার ধন দৌলত বা সম্পত্তি কমায় দেয় না। এটা কিন্তু নবীজির সরাসরি স্টেটমেন্ট। অন্যদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আল quran এ জানিয়েছেন যে যদি তুমি দান করো তাইলে তিনি তোমার সম্পদের বরকত বাড়ায় দিবেন, সম্পদ বাড়ায় দিবেন। এবং আরেকটা বিখ্যাত হাদিস যে ইরহাম মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, জমিনে যারা আছে তোমরা তাদের প্রতি দয়া করো, আকাশে যিনি আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। এখন লক্ষ্য করেন আপনার কাছে দশ টাকা আছে, আপনি যদি জমিনের মানুষের প্রতি পাঁচ টাকা ব্যয় করেন, আল্লাহ তো ওয়াদাই করছেন যে আপনাকে রহমত করার, বরকত দেওয়ার দায়িত্ব, জিম্মাদারি তিনি নিয়ে নিছেন। এখন আপনাকে কিন্তু ডোনেট করে ওই barakah টা আসলে পেতে হবে। সো যেই জন্য আমরা চার নম্বরে বললাম রিজিকে বরকত পাইতে হইলে আমাকে দান করতে হবে, চ্যারিটি করতে হবে। এই জিনিসগুলা যে চারটা আমরা মূলত বলেছি, এই জিনিসগুলো আপাত দৃষ্টিতে হয়তো মনে হতে পারে যে ভাই এর মধ্যে আসলে বরকতের কি রিলেশন আছে, রহমতের কি রিলেশন আছে। মূল ব্যাপারটা হলো এই প্রক্রিয়ায় আমরা যদি একটু চেষ্টা করতে পারি ছয় মাস এক বছর, তাইলে কিন্তু রেজাল্ট আমাদের চোখে ভেসে আসবে ইনশাআল্লাহ। তো যদি আজকের ভিডিও আমরা যারা দেখতেছি, যদি আমরাও আমাদের জীবনে এই প্র্যাকটিসগুলো করে জীবনে বরকত পেয়ে থাকি, আমার মনে হয় যে কমেন্টে একটু লিখে জানাইতে পারেন এইটা আপনার জীবনে আসলে কাজ করছে কিনা, তাহলে বাকিরা অনুপ্রাণিত হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রিজিকে বরকত পাওয়ার জন্যে এই সিম্পল কিন্তু খুব ইফেক্টিভ চারটা কাজ এবং আমল করবার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।